Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতে হবে লিমা, আজকে মেগা মঙ্গলবার বাংলার জন্য, কারণ আজ বাংলায় আসছেন খোদ প্রধানমন্ত্রী এবং শুধু আসছেনই না, তিনি আসছেন এখানে জনসভা করবেন, এখানে রোড শো করবেন বিজেপির প্রার্থীদের সমর্থনে।
হুম, একদম।
পরিচয় করে দিই আমাদের দুই প্রতিনিধিদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে, আমাদের সঙ্গে রয়েছেন কৌস্তভ, আমাদের সঙ্গে রয়েছেন সোমা। এক এক করে দুজনের কাছেই যাব, তবে শুরুতেই চলে যাব সোমার কাছে। সোমা, প্রধানমন্ত্রী আজ বাংলায় আসছেন এবং এই প্রথম প্রধানমন্ত্রী রোড শো করবেন শহর কলকাতায় দাঁড়িয়ে বিজেপি প্রার্থীর সমর্থনে। এটা কতটা তাৎপর্যপূর্ণ রাজ্য বিজেপির ক্ষেত্রে এবং লোকসভা যেহেতু একদম শেষ দফার ভোটের ঠিক আগে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাংলা, তার জন্য কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ দেখো, কলকাতায় প্রধানমন্ত্রী আসছেন এবং বিজেপি রয়েছেন তাদের হয়ে মেগা প্রচার করবেন তিনি। তার ফলে যারা রয়েছেন বিজেপি কর্মী যারা রয়েছেন, প্রার্থীরা তো রয়েছেন, তারা কিন্তু খুবই উচ্ছ্বসিত এবং তাৎপর্যপূর্ণ তো অবশ্যই। কলকাতায় আমরা দেখলাম উত্তর কলকাতায় সেখানে তাপস রায় প্রার্থী হয়েছেন। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে জনসভা করেছেন এবং বিভিন্ন রকম বক্তব্য রেখেছেন। সেখানেই প্রধানমন্ত্রী Narendra Modi আজকে মেগা রোড শো করবে, অর্থাৎ শ্যামবাজার থেকে একেবারে বিবেকানন্দ রোড, যেখানে বিবেকানন্দের বাড়ি রয়েছে সিমলা স্ট্রিটে, সেখানে পর্যন্ত যাবে এই রোড শো। এই রোড শোকে ঘিরে কিন্তু প্রবল একেবারে উৎসাহ রয়েছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। অন্যদিকে বলে রাখি, বিজেপির তরফ থেকে কিন্তু যেটা বলা হয়েছিল বা যে প্রস্তাব ছিল যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি শ্যামবাজারে একটি মঞ্চ বেঁধে জনসভা করবেন, তাতে কোনো পারমিশন পাওয়া যায়নি। কিন্তু বিজেপির যারা কর্মীরা রয়েছেন বা প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তিনি সভায় যে সেখানে মঞ্চ করে তিনি ভাষণ না রাখতে পারলেও আজকে যে মেগা রোড শো হবে সেটা কিন্তু ঐতিহাসিক রোড শো হবে।
সোমা, সংক্ষেপে একটা বিষয় একটু সাধারণ মানুষের উদ্দেশ্যে বলে রাখা প্রয়োজন, একটু তুমি সেই ডিটেলটা জানাও যে কখন এই রোড শো হবে এবং রুট ডাইভারশনের বিষয় এখনো পর্যন্ত কলকাতা পুলিশের তরফ থেকে কি জানানো হয়েছে?
হ্যাঁ দেখো, প্রধানমন্ত্রীর কিন্তু আজকে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মিলিয়ে তিনটে সভা রয়েছে। প্রথম সভা যেটা হবে সেটা কিন্তু বারাসাতের, সেখানে যিনি লোকসভার প্রার্থী হয়েছেন বিজেপির স্বপন মজুমদার, তার সমর্থনে একটা মিছিল, একটা জনসভা হবে। যেই জনসভা কিন্তু হবে যেটা বলা হয়েছে যে হাবড়ার কল্যাণগড়ে। তারপরেই কিন্তু আমরা জানি যাদবপুরে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন অনির্বাণ,
সোমা, সোমা স্পেসিফিক্যালি শ্যামবাজারের কথা জানতে চাইছি, যেহেতু এটা ফাইভ পয়েন্ট এবং বিভিন্ন দিক থেকে এসে গাড়ি এই দিকে, মানে একদম বলা যায় যে একদম প্রাণকেন্দ্র উত্তর কলকাতা, সেখানে যাতায়াতের একটা মাধ্যম ওই জায়গাটা খুব বড় রকম, সেখান থেকে রুট ডাইভারশনের ব্যবস্থাটা কি করা হচ্ছে?
হ্যাঁ দেখো, যেহেতু শ্যামবাজার পাঁচ মাথার মোড়, সেই পাঁচ মাথার মোড় থেকে কিন্তু এই যে মিছিল, সেই মিছিলটি হবে এবং যেহেতু প্রধানমন্ত্রী সেই মিছিলে থাকবেন, বড় রোড শো হবে, বর্ণাঢ্য রোড শো হবে, তাই সাময়িক সময়ের জন্য কিন্তু সেখানে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। রুট ডাইভারশন বলতে সেই সময় কিছুটা সময়ের জন্য যখন মিছিলটি সেখান থেকে যাবে সেই সময়ের জন্য কিন্তু একেবারে উত্তর থেকে অর্থাৎ দক্ষিণ থেকে উত্তরে যাবার কিছু গাড়ি।
বোঝা গেল সুমন, নজর রাখো তুমি।
আর সপ্তম দফায় ভোটের আগে আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী যখন রাজ্যে আসছেন তখন কিন্তু রাজ্য রাজনীতিতে কার্যত আলোড়ন পড়ে গিয়েছে। একদম একসময় শাসক দল আক্রমণ করছে, পাল্টা বিজেপি শিবির থেকে পাল্টা আক্রমণ ধেয়ে আসছেন। কি বলছেন দিলীপ ঘোষ, বিজেপি নেতা, শোনাবো আপনাদের।
এবার কেন্দ্র কলকাতা, কারণ কলকাতায় সিপিএমও কোনোদিন জিততে পারেনি, তারা গ্রামের থেকে জিতে রাজত্ব করেছে, সেই জন্য এখানে কংগ্রেসি গড় থেকে টিএমসিতে ট্রান্সফার হয়ে গেছে। আমরাও ঠিক করেছি কলকাতা এবং তার আশপাশে এবার পুরো শক্তি লাগিয়ে এখানে জিতব, তাহলে হয়তো পশ্চিমবাংলার পরিবর্তন হবে। তা নাহলে কলকাতার কিছু পরিবর্তন করে উন্নয়ন করে দেখানো হচ্ছে পশ্চিমবাংলা পাল্টে গেছে, এটা হবে না। পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে কলকাতার সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলারও পাল্টাতে হবে।
এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, সপ্তম দফা ভোটের আগে তিরিশে মে কন্যাকুমারী যাবেন প্রধানমন্ত্রী, একত্রিশে মে বিবেকানন্দ মেমোরিয়ালে যাবেন Narendra Modi. আরো বিস্তারিত জানবো সহকর্মী জ্যোতির্ময়ের কাছ থেকে। জ্যোতির্ময়, কন্যাকুমারীতে প্রধানমন্ত্রীর কি কি প্ল্যান রয়েছে, কি কি করবেন তিনি, কি কি কর্মসূচি রয়েছে তার?
দেখো, শেষ দফা নির্বাচনের ঠিক আগের দিন চব্বিশ ঘন্টা আগে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি দিনভর কন্যাকুমারীতে বসে ধ্যান করতে পারেন বলে, বিবেকানন্দ রকের উপর বসে তিনি ধ্যান করতে পারেন বলে সূত্র মারফত খবর রয়েছে। এর আগে আমরা দেখেছি যে কেদারনাথে গুহার ভেতরে প্রধানমন্ত্রী Narendra Modi ধ্যান করেছেন, রাম মন্দির সহ একাধিক মন্দিরে তিনি পুজো করেছেন। কিন্তু বারাণসীর ভোটের ঠিক আগের দিন কন্যাকুমারীতে দাঁড়িয়ে, কন্যাকুমারীতে বসে সেখানে ধ্যান করার ছবি, সেটা ভোটের প্রচার শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ আনুষ্ঠানিক প্রচার শেষ হয়ে যাওয়ার পরে সেই ছবি যথেষ্ট তাৎপর্যবহ হবে বলেই কিন্তু রাজনৈতিক মহলের ব্যাখ্যা। আপাতভাবে যে খবর আমরা
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.